এইটুকু এটুকু পেয়ারা তাও নাকি ছাড়বে না। হ্যাঁ, হেভি লাগছে কিন্তু খেতে। এই দেখো আমরা এসে এইমাত্র পারলাম এইটুকু এটুকু পেয়ারা, এই পেয়ারাও নাকি ছাড়বো না। তাহলে বুঝতে পারছো আমরা কি জিনিস? আমি না, আমার বান্ধবী,
আর তো আমার বান্ধবী নিয়েছে, তুমি খাচ্ছ। বান্ধবীর নামে দোষ দিয়া।
বান্ধবীর নাম আমার কাম। এই প্রিয়াঙ্কা, এখানে তুলো কেন? ওটা তুলো গাছ নাকি এটা?
না না, ওই সাইডে থাকে, উড়ে টুড়ে আসে।
হ্যাঁ ওঠো ওঠো, জুতো খুলে ওঠো, জুতো খুলে ওঠো। Suraj Biswas, Suraj blog, hi hi. আমাকে পাকু
তুই খা।
আজবি ঘুরতে চলে আয়। এটা তুলো গাছ, এই দেখ, এই তাহলে এখানে তুলো আসে কোথা দিয়ে?
কোথায় তুলো গাছ? এবার নিচে পড়ে রয়েছে, সেটা ধরতেছিস কেন তুই? গিদারের জাত।
আরে না না, এখানে তুলো গাছই আছে, দেখ আশেপাশে তুলো পড়া রয়েছে অনেক।
বাচ্চারা আনে কোথা থেকে কুড়াই করে।
দেখ না, এই বীজ ফিস রয়েছে তুলো গাছে। এই যে ওই তো, ওই যে বুনু নেমে গেছে, এবার তুমি যাও, তুমি চড়ো। কোথায়? হোমের ভিতরে বসা, যেখানে বাচ্চাদের পার্ক আছে না হোমের ভিতরে, সেখানে। গুড ইভিনিং বন্ধুরা, তো কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও। ঘুরতে চলে আসলাম, আমাদের বাড়ির পাশে একটা হোম আছে, হোমের ভিতরে মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে একটু দোলনা চড়বে। এনে তোর পেয়ারা তুই খা, আমি আর খাবো না।
খেয়ে শেষ হয়ে গেছে, এখন তোর পেয়ারা তুই খা, মারবো একদম।
যাও বাবান, চড়ো, জুতো খুলে চড়ো, যা উঠে যা।
বাড়ি যাবে না?
নিয়ে এসে ভুলে গেছি বল।
ও বাড়ি যাবে না, ও আবার দোলনা যাবে। দেখ উঠতে যাচ্ছে যে। আর আমার মেয়ে দেখো, ওই দেখো, ওই দেখ বুনুটা একা একা উপরে উঠে যাচ্ছে, তুই ভয় পাচ্ছিস। যা ওই পাশে ওঠ, জুতো রাত জুতো থাক ওইখানে। ও খালি পায়ে হাঁটবে না, দেখে সমুদ্রে গিয়ে কিরকম খালি পায়ে হাঁটবেই না। এখানে বাচ্চারা বিকালে সব খেলা করছে হোমের ভিতরে। ও যে কতগুলো দোলনা চড়ছে, আর বড়রা এখানে ও যে বল খেলছে, ফুটবল খেলছে। দাঁড়া বুনু নামুক, তারপরে তুই নামবি। তুই এটা লোভ দিয়েছিস, সেই জন্য এর ভিতরে পোকাই দেখ, বিশ্বাস হয় না। এই দেখো তোমরাই দেখো, এই যে পোকা। ওর এটা লোভ ছিল এর প্রতি, আমার বান্ধবী এই প্রিয়াঙ্কা আসছে। বুঝে গেছি তুই দিবি আমার, দিবি কপিরাইট।
মানে দূরে গিয়ে করলে হবে তো?
গানের সাউন্ড না আসলেই হবে।
সাইলেন্টে করবো নাকি আমি?
এই পেয়ারা কিন্তু ভালোই লাগছে প্রিয়াঙ্কা খেতে।
এখন খাওয়ার পর ভালোই লাগে বল, ফটোটা দিয়ে দেবো বাড়ি।
এ বলছি ওই তুই সেদিন ভিডিওটা ছাড়লি, বুলবুলির কাছে কি না ওর ধারে আসে নাই নাকি? কাকে আনফলো করে রাখতে হবে প্রিয়াঙ্কা আমারে।
হ্যাঁ লাঠিয়ে মারবো।
এই পেয়ারাগুলো মাখা খেতে খুব ভালো লাগবে, ছোট ছোট পেয়ারা তো, কিন্তু বেশি কষ্ট নাই পেয়ারাগুলো।
কেমন আছেন? ভালো আছি। ভালো আছে তো? এই প্রিয়াঙ্কা, এই পেয়ারাটা হেভি কোষ্টা, এটা খাওয়া যাচ্ছে না, আগেরটা তাও ভালো ছিল।
তোর জন্য আমি বাইছে বাইছে নিয়ে আসি পাঠি।
অসভ্য মেয়ে। দেখো আমরা কি সুন্দর জায়গায় বসে আছি, কি সুন্দর লাগছে। এই যে গাছটা সাইড দিয়ে পুরো এরকম গোল করে এরকম পুরো পুরো সুন্দর করে পাকা করা। হ্যাঁ মা বলো। হ্যাঁ যাও। আমার মেয়ে তো খুব আনন্দ। এ বুলবুলি লাড্ডুটা নিয়ে আসলে লাফানো যেত আবার। এ আমি ভাবছিলাম কি পা হাত পা মনে হয় ব্যথা হবে পরের দিন, কিন্তু হয় নাই, অসুবিধা হয় নাই। এই জায়গাটা কিন্তু ভালোই লাগে প্রিয়াঙ্কা, তোর মন টন খারাপ লাগে চুপচাপ এসে একা একা নিজের মতো নিজে বসে থাকবি। তোদের বাড়ির সামনে বেশ সুন্দর, কিন্তু আমাদের তো কিছুটা আসতে হবে। কেমন আছো বন্ধুরা সবাই? একটু প্লিজ জয়েন হও, একটু হাই হ্যালো কিছু বলো, না হলে বুঝবো কি করে তোমরা আছো। বাবান তুই সাইডে নাম, সাইডে নেমে যা, একটু দাঁড়া দাঁড়া, সাইডে নেমে যা।
তুমি তো তোর নেট ধার দে না আমাদের।
কার নেট দেখতে হবে কতটা শেষ হয়েছে। ইয়ার কিনা সত্যি বাড়িতে ভিডিও বানায় আসলাম তো। হুম, জুতো খোলো, হ্যাঁ এখনো খোলো রাখো, কিচ্ছু হবে না, জুতো খোলো।
সানটা কি গরম এখনো বল। কারারে এত গল্প করে? ও। যাই, আমি একটু দোলনা চড়ে আসি প্রিয়াঙ্কা, একটু দোলনা চড়ে আসি। হ্যাঁ, আমি একটু দোলনা চড়বো, তুমি এতে চড়ো, আমি দোলনা চড়বো। আমি দোলনা চড়ছি। আস্তে আস্তে সবাই দেখো বাইরে বেরিয়ে যাচ্ছে খেলার জন্য। এই দেখো সবাই খেলা করছে। আর ওখানে আমার বান্ধবী বসে আছে, ওই যে আমার মেয়ে এই যে এখানে চড়ছে দোলনা। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পাশে থেকো আর সাপোর্ট করো খুব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে নেক্সট দিন আবার দেখা হচ্ছে।